ফামান যুহজিহা আনিন নার
আল্লাহু আকবার,
ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ।
আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহ তাআলা বলেন, তোমরা মনে করো টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ, সন্তান এসব কিছু থাকলেই মনে হয় সফল কাম। ও বান্দা বান্দি, না না, এর নাম সফলতা নয়, এর নাম সফল কাম নয়। শুনে নাও, সফল কাম হলো ওই ব্যক্তি মৃত্যুর পরে আল্লাহ যাকে মাফ করে জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাত দিয়া দিল, ওই ব্যক্তিটাই হলো সফল কাম। তবে মৃত্যুর পরে জান্নাত পাওয়ার জন্য কিছু কর্মসূচি আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, এক নাম্বারের কর্মসূচি, ও বান্দা তুমি যদি মৃত্যুর পরে জান্নাত পেতে চাও, এক নাম্বারের কর্মসূচি হলো তুমি তোমার ঈমানটাকে মজবুত করে নাও। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাআলা বলেন, এক নাম্বারের কর্মসূচি, তুমি তোমার ঈমানটাকে মজবুত করে নাও। ঈমানটাকে মজবুত বানাইয়া নেক আমল করো, আমি আল্লাহর ওয়াদা, তোমাকে মরার পরে আমি আল্লাহ যেমন তেমন জান্নাত না, আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিব। এক নাম্বারের কর্মসূচি ঈমানটাকে মজবুত করতে হবে। ঈমান কাকে বলা হয়? রহমাতুল্লিল আলামিন বলেন, তিন জিনিসের নাম হলো ঈমান। এক নাম্বারে ইকরার বিল লিসান, তুমি তোমার জবান দ্বারা স্বীকার করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্বীকার করে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুমি তোমার জবান দ্বারা কালিমাটা পড়ে নাও, এটা এক নাম্বারের শর্ত।
তুমি তোমার জবান দ্বারা কালিমাটা পড়ে নাও, এটা এক নাম্বারের শর্ত।
নবী আমার বলেন দুই নাম্বার তাসদিক বিল জানান, তুমি শুধু জবান দ্বারা স্বীকার করলা আল্লাহ এক, নবী আল্লাহর প্রেরিত, শুধু জবান দ্বারা স্বীকার করলেই হবে না।
নবী আমার বলেন দুই নাম্বার তাসদীক বিল জানান, তুমি শুধু জবান দ্বারা স্বীকার করলা আল্লাহ এক, নবী আল্লাহর প্রেরিত, শুধু জবান দ্বারা স্বীকার করলেই হবে না।
ও মুসলমান, পাক্কা মুমিন ইমানদার যদি হতে চাও তাহলে জবান দ্বারাও তুমি বিশ্বাস করে নাও আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার প্রেরিত নবী।
ও মুসলমান, পাক্কা মুমিন ইমানদার যদি হতে চাও তাহলে জবান দ্বারাও তুমি বিশ্বাস করে নাও আমার আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার প্রেরিত নবী।
তাহলে তিন জিনিসের নাম হলো ঈমান।
তাহলে তিন জিনিসের নাম হলো ঈমান।
এক নাম্বার জবানে স্বীকার করা, দুই নাম্বার অন্তরে বিশ্বাস করা।
এক নাম্বার জবানে স্বীকার করা, দুই নাম্বার অন্তরে বিশ্বাস করা।
জবানে শুধু স্বীকার করলাম, কালেমা পড়লাম, অন্তরে বিশ্বাস করলাম না, এর নাম ইমানদার না।
জবানে শুধু স্বীকার করলাম, কালেমা পড়লাম, অন্তরে বিশ্বাস করলাম না, এর নাম ইমানদার না।
কারণ বিপদে পড়ে অনেক হিন্দুরাও স্বাধীনের সময় কালেমা পড়ছে জবানে, পীড়া থেকে বাঁচার জন্য, মায়ের থেকে বাঁচার জন্য।
কারণ বিপদে পড়ে অনেক হিন্দুরাও স্বাধীনের সময় কালেমা পড়ছে জবানে, পীড়া থেকে বাঁচার জন্য, মাইর থেকে বাঁচার জন্য।
তাই বলি কি তারা ইমানদার হয়ে গেছে?
তাই বলে কি তারা ইমানদার হয়ে গেছে?
রহমাতুল্লিল আলামিন বলেন তিন নাম্বারে পরিপূর্ণ ইমানদার তুমি যদি হতে চাও তাহলে তিন নাম্বারের শর্তটাও মেনে নাও।
রহমাতুল্লিল আলামিন বলেন তিন নাম্বারে পরিপূর্ণ ইমানদার তুমি যদি হতে চাও তাহলে তিন নাম্বারের শর্তটাও মেনে নাও।
শুধু জবানে স্বীকার করলে হবে না, অন্তরে বিশ্বাস করলেও হবে না।
শুধু জবানে স্বীকার করলে হবে না, অন্তরে বিশ্বাস করলেও হবে না।
তুমি এবার আমল করে করে দেখাইয়া দাও, আমাল বিল আরকান, তুমি নামাজ পড়ো, নবীর সুন্নাত মানো, আল্লাহর হুকুম মেনে তুমি দেখাইয়া দাও, তুমি আসলেই প্রকৃত পক্ষের একজন ইমানদার।
তুমি এবার আমল করে করে দেখাইয়া দাও, আমাল বিল আরকান, তুমি নামাজ পড়ো, সুন্নাত মানো, আল্লাহর হুকুম মেনে তুমি দেখাইয়া দাও, তুমি আসলেই প্রকৃত পক্ষের একজন ইমানদার।
এই ইমানটা কেমন ভাবে ইমান আনবো, কেমন ইমান দ্বারা জান্নাত পাওয়া যাবে?
এই ঈমানটা কেমন ভাবে ঈমান আনবো, কেমন ঈমান দ্বারা জান্নাত পাওয়া যাবে?
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমার ঈমানটাকে মজবুত করো।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমার ঈমানটাকে মজবুত করো।
কাদের মতো ঈমান মজবুত করবা?
কাদের মতো ঈমান মজবুত করবা?
আল্লাহ অন্য জায়গায় বলেন, আমিনু কামা আমানাত নাস, নবীর সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে তাদের ঈমান যেরকম ছিল, তুমিও তাদের মতো ঈমানটাকে মজবুত করে নাও।
আল্লাহ অন্য জায়গায় বলেন, আমিনু কামা আমানান নাস, নবীর সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে তাদের ঈমান যেরকম ছিল, তুমিও তাদের মতো ঈমানটাকে মজবুত করে নাও।
রহমাতুল্লিল আলামিন নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি
রহমাতুল লিল আলামিন নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা
আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান-নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত খাঁটি ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে তোমার জান মাল, তোমার ধন সম্পদ, স্ত্রী পুত্র, দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত উম্মত খাঁটি ইমানদার হতে পারবা না।
ততক্ষণ পর্যন্ত খাঁটি ঈমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতে তোমার জান মাল, তোমার ধন সম্পদ, স্ত্রী পুত্র, দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে ভালো না বাসবা ততক্ষণ পর্যন্ত উম্মত খাঁটি ঈমানদার হতে পারবা না।
সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন ইমানদার হয়ে গেছে।
সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন ঈমানদার হয়ে গেছে।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে যায়েদ ইবনে হারেসা আমার নবী রহমাতুল্লিল আলামিনের পালক পুত্র ছিল।
আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরতে যায়েদ ইবনে হারেসা আমার নবী রহমাতুল লিল আলামিনের পালক পুত্র ছিল।
হযরত যায়েদ ইবনে হারেসা আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন ইমানদার তিনি হয়ে গেছেন।
হযরত যায়েদ ইবনে হারেসা আমার নবীকে কেমন ভালোবাসতেন, কেমন ঈমানদার তিনি হয়ে গেছেন।
আমার নবীর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায়েদ ইবনে হারেসাকে ছোট সময় গোলাম হিসাবে ক্রয় করে আমার নবীকে বললেন, নবী, এটা আপনাকে হাদিয়া স্বরূপ দিয়া দিলাম, আপনার খেদমত করবে, সব কিছু করবে।
আমার নবীর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যায়েদ ইবনে হারেসাকে ছোট সময় গোলাম হিসাবে ক্রয় করে আমার নবীকে বললেন, নবী, এটা আপনাকে হাদিয়া স্বরূপ দিয়া দিলাম, আপনার খেদমত করবে, সব কিছু করবে।
আমি এই যায়েদ ইবনে হারেসা নামক গোলামটাকে আপনাকে হাদিয়া দিয়া দিলাম।
আমি এই যায়েদ ইবনে হারেসা গোলামটাকে আপনাকে
হযরত যায়েদ ইবনে হারেসা আমার নবীকে কেমন ভালোবাসতেন।
হযরত যায়েদ ইবনে হারেসা আমার নবীকে কেমন ভালোবাসতেন।
কয়েক বছরের ভিতরে যায়েদ ইবনে হারেসা আমার নবীর ব্যবহারে এত পরিমাণ সন্তুষ্ট হয়ে গেছে।
কয়েক বছরের ভিতরে যায়েদ ইবনে হারেসা আমার নবীর ব্যবহারে এত পরিমাণ সন্তুষ্ট হয়ে গেছে।
যায়েদ ইবনে হারেসা এত পরিমাণ খুশি, কয়েক বছর পর ওই যায়েদ ইবনে হারেসাকে তার বাবা যখন নবীর কাছে নিতে আসলেন, ও নবী, যত টাকা লাগে আমার সন্তান আমি নিয়ে যাব, দিয়া দেন।
যায়েদ ইবনে হারেসা এত পরিমাণ খুশি। কয়েক বছর পর ওই যায়েদ ইবনে হারেসাকে তার বাবা যখন নবীর কাছে নিতে আসলেন, ও নবী, যত টাকা লাগে আমার সন্তান আমি নিয়ে যাব, দিয়া দেন।
আমার নবী বললেন, দুইটা অপশন দিলাম, জায়েদ যদি স্বইচ্ছায় চলে যায় নিয়ে যাও, আর যদি যেতে না চায় তাহলে জোর করে নেওয়া যাবে না।
আমার নবী বললেন, দুইটা অপশন দিলাম, জায়েদ যদি স্বইচ্ছায় চলে যায় নিয়ে যাও, আর যদি যেতে না চায় তাহলে জোর করে
যায়েদ ইবনে হারেসার বাবা বলতেছেন, জায়েদ চলো।
যায়েদ ইবনে হারেসার বাবা বলতেছেন, জায়েদ চলো।
ওই যায়েদ ইবনে হারেসা আমার নবীকে এত পরিমাণ ভালোবাসছেন।
ওই যায়েদ ইবনে হারেসা আমার নবীকে এত পরিমাণ ভালোবাসছেন।
যায়েদ ইবনে হারেসা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি অল্প কিছুদিন আপনার এখানে থাকার পরে আমার বুঝতে বাকি নাই আপনার মতো ভালো মানুষ কেউ নাই, অতএব আমি আপনাকে ছাড়া আমার বাবা মায়ের কাছে যেতেও রাজি না।
যায়েদ ইবনে হারেসা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আমি অল্প কিছুদিন আপনার এখানে থাকার পরে আমার বুঝতে বাকি নাই আপনার মতো ভালো মানুষ কেউ নাই, অতএব আমি আপনাকে ছাড়া আমার বাবা মায়ের কাছে যেতেও রাজি না।
আমি আপনার জন্য আমার বাবা মাকে ত্যাগ করলাম, কিন্তু আমি আপনাকে কোনো দিনও ছেড়ে যেতে রাজি না।
আমি আপনার জন্য আমার বাবা মাকে ত্যাগ করলাম, কিন্তু আমি আপনাকে কোনোদিনও ছেড়ে যেতে রাজি না।
হযরত সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত ঈমান।
হযরত সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসতেন, সাহাবায়ে কেরামদের ঈমান কত মজবুত ঈমান।
সাহাবায়ে কেরাম ঈমানের জন্য ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, দেশ ছাড়ছে।
সাহাবায়ে কেরাম ঈমানের জন্য ঘর ছাড়ছে, বাড়ি ছাড়ছে, দেশ ছাড়ছে।
আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন।
আমার নবী হিজরত করে মক্কা থেকে মদিনায় গিয়েছেন।
আমার নবীর সাথে অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম নিজের মাতৃভূমি, জায়গা জমি, ঘর বাড়ি, ধন সম্পদ, অনেকে মা বাবা, অনেকে স্ত্রী পুত্র, সব কিছু সারিয়া ঈমান টিকাবার জন্য আমার নবীর সাথে মদিনায় হিজরত করেছে।
আমার নবীর সাথে অসংখ্য অগণিত সাহাবায়ে কেরাম নিজের মাতৃভূমি, জায়গা জমি, ঘর বাড়ি, ধন সম্পদ, অনেকে মা বাবা, অনেকে স্ত্রী পুত্র, সব কিছু ছাড়িয়া ঈমান টিকাবার জন্য আমার নবীর সাথে মদিনায় হিজরত করেছে।
জোরে আওয়াজ দিয়া বলেন ঠিক না বেঠিক?
জোরে আওয়াজ দিয়া বলেন,
সাহাবায়ে কেরাম ঈমানের জন্য সব কিছু ছাড়লেন, আর আমরা এমন মুসলমান, আমরা ঈমান ছাড়তে পারি, অন্য কিছু ছাড়বো না।
সাহাবায়ে কেরাম ঈমানের জন্য সব কিছু ছাড়লেন, আর আমরা এমন মুসলমান, আমরা ঈমান ছাড়তে পারি, অন্য কিছু ছাড়বো না।
ঠিক না বেঠিক?
ঠিক না ঠিক?
প্রয়োজনে ঈমান ছাড়ি, কিন্তু সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, ছেলে মেয়ের কথা ছাড়তে পারি না, স্ত্রীর কথায় দাড়ি কেটে ফেলি, নেতার কথায় নামাজ ছেড়ে দেই, সব ঠিক রাখি কিন্তু ঈমান আমরা ছেড়ে দেই।
প্রয়োজনে ঈমান ছাড়ি, কিন্তু সুদ ছাড়তে পারি না, ঘুষ ছাড়তে পারি না, ছেলে মেয়ের কথা ছাড়তে পারি না, স্ত্রীর কথায় দাড়ি কেটে ফেলি, নেতার কথায় নামাজ ছেড়ে দেই, সব ঠিক রাখি কিন্তু ঈমান আমরা ছেড়ে দেই।
এমন ঢঙের রঙের মুসলমান আমাদের দেশে আছে না নাই?
এমন ঢঙের রঙের মুসলমান আমাদের দেশে আছে না নাই?
জোরে বলেন। আল্লাহ তাআলা বলেন, কবরে যদি সফল হতে চাও, ওই সাড়ে তিন হাত কবরে যদি মুক্তি পেতে চাও, মৃত্যুর পরে যদি জান্নাত পেতে চাও, এক নাম্বারের কর্মসূচি আল্লাহ বলেন ঈমানটাকে মজবুত করে নাও।
আল্লাহ তাআলা বলেন, কবরে যদি সফল হতে চাও, ওই সাড়ে তিন হাত কবরে যদি মুক্তি পেতে চাও, মৃত্যুর পরে যদি জান্নাত পেতে চাও, এক কর্মসূচি আল্লাহ বলেন, ঈমানটাকে মজবুত করে নাও।
কারণ খাঁটি ঈমান লইয়া যদি কবরে না যাও, তোমার ঈমানটা যদি দুর্বল থাকে, ঈমানের ভিতরে যদি ভেজাল থাকে, ওই কবরে যখন তোমাকে রাখা হবে, কবরে সুয়াল জবাব করার জন্য ফেরেশতা আসবে, তিনটা প্রশ্ন করবে।
কারণ খাঁটি ঈমান লইয়া যদি কবরে না যাও, তোমার ঈমানটা যদি দুর্বল থাকে, ঈমানের ভিতরে যদি ভেজাল থাকে, ওই কবরে যখন তোমাকে রাখা হবে, কবরে সুয়াল জবাব করার জন্য ফেরেশতা আসবে, তিনটা প্রশ্ন করবে।
এক নম্বরে মার রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
এক নম্বরে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা।
তিন প্রশ্ন যখন করবে, ঈমান যদি মজবুত না থাকে, ওই তিন প্রশ্নের জবাব কিন্তু দেওয়া যাবে না।
তিন প্রশ্ন যখন করবে, ঈমান যদি মজবুত না থাকে, ওই তিন প্রশ্নের জবাব কিন্তু দেওয়া যাবে না।
এজন্যে ভাই, আল্লাহ তাআলা বলেন, ঈমানটাকে মজবুত করে নাও, সাবধান, ঈমানের ভিতরে শিরকের গন্ধ লাগাইও না, ঈমানের ভিতরে কুফুরের গন্ধ লাগাইও না, বেদাআতের গন্ধ লাগায়ও না, ঈমানটাকে মজবুত করে সামনে আগাও।
এজন্যে ভাই, আল্লাহ তাআলা বলেন, ঈমানটাকে মজবুত করে নাও, সাবধান, ঈমানের ভিতরে শিরকের গন্ধ লাগাইও না, ঈমানের ভিতরে কুফরের গন্ধ লাগাইও
সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনায়ন করো, হক্কানি ওলামায়ে কেরামদের মতো ঈমানটাকে মজবুত করে মৃত্যুর দুয়ারে শুয়া পড়ো। সাবধান, ঈমান যদি মজবুত না থাকে, ঈমানের পাওয়ার যদি কম থাকে, জান্নাতের আশা করা যায় না। ঠিক না ঠিক জোরে বলেন।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।